কাকা, আপনার নামটা বলবেন?
আমার নাম মনসুর লস্কর।
আচ্ছা, মনসুর লস্কর, আপনি কি এই মেলাটা করান?
হ্যাঁ, আমি একা করাই।
আচ্ছা আচ্ছা, বলছি এই যে মেলাটা, এই মেলাটা কি উপলক্ষে হয়?
আমি আনন্দের সহিত মেলাটা করি।
আচ্ছা আচ্ছা, আনন্দের সহিত আপনি এই মেলাটা করান।
আমরা গ্রামবাসী মিলে আমরা মেলা করি। এটা
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে মোটামুটি কদিন ধরে মেলাটা চলে?
এটা 4 দিন চলে।
আচ্ছা, 4 দিন। আর ঘোড় দৌড়টা কদিন হয়?
ওই ঘোড়া 4 দিন।
4 দিন চলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আজকের কি দ্বিতীয় দিন হচ্ছে?
আজকে দ্বিতীয় দিন।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই মানে মেলাটা করিয়ে আপনার কেমন মানে অনুভূতি, মানে কেমন লাগে আপনার?
আমার খুব ভালো লাগে বলে আমি আজ 36 বছর মেলাটা দিচ্ছি।
কত বছর করছেন?
36 বছর।
ও, 36 বছর আপনি নিজের দায়িত্বে মোটামুটি এই আপনাদের সদস্যদের নিয়ে মোটামুটি আপনি মেলাটা করাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখনো আপনার চিন্তা ভাবনা আছে যতদিন আপনি চাইবেন মোটামুটি মানে মেলাটা চালিয়ে যাবেন?
হবে, মেলাটা চালিয়ে যাবে।
তো আপনার কিরকম চিন্তা ভাবনা আছে যে সারা জীবন মেলাটা করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে মেলাতে এত লোকজন এসছে দেখে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আচ্ছা, ধন্যবাদ। তোমার নাম কি ভাই?
রাজেশ মণ্ডল।
ও, তুমি কি এই ঘোড়ার শহীদ নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তুমি এই ঘোড়াটা কতদিন ইয়ে করো, মানে শহীদ ইয়ে করো?
ওই 2-3 বছর।
2-3 বছর। ও, এটা কোথাকার ঘোড়া?
তিলপি।
তিলপি। আচ্ছা, তিলপি ওটা কোন থানার আন্ডারে পড়ছে? জয়নগর? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘোড়াটা কি তুমি এখন দৌড় করাবে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এই ঘোড়ার নাম কি আছে?
রাজা
রাজা। আর এই ঘোড়ার মালিকের নাম কি আছে?
মইনুদ্দিন মণ্ডল।
হ্যাঁ, মইনুদ্দিন মন্ডল, তাই তো?
মইনুদ্দিন মণ্ডল।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এক অসাধারণ একটা বড় ঘোড়া দেখতে পাচ্ছ, দারুণ ঘোড়া, বড় সাইজের ঘোড়া দেখতে পাচ্ছ, খুব সুন্দর ঘোড়া। এটা হচ্ছে এখন দৌড় হবে। আর এই ঘোড়ার মালিকের নাম হচ্ছে মইনুদ্দিন লস্কর। এটা তিলপির ঘোড়া, মন্ডল, মইনুদ্দিন মন্ডল, তিলপির ঘোড়া দেখতে পাচ্ছ, অসাধারণ একটা ঘোড়া। আর এখানে এই ছোট্ট ভাই দেখতে পাচ্ছ শহীদ, এই ছোট্ট ভাই এখন এই ঘোড়াটা দৌড় করাবে। দাদা, আপনার নামটা বলবেন?
নাম আতিয়ার ঢালি,
আচ্ছা আচ্ছা, আপনাদের এটা কোথাকার ঘোড়া? এটা বটতলা বলতে ওটা কোন জায়গা, মানে কোন থানার আন্ডারে পড়ছে?
বটতলা, ওই বকুলতলা থানা।
বকুলতলা থানা। আচ্ছা আচ্ছা, তো আপনারা কি এই ঘোড়াটা নিয়ে আজকের এসছেন এখানে নাকি?
আজকের এসছি।
আচ্ছা, এই ঘোড়াটা এখানে এটা কোন জায়গায় এসছেন? এটা
এটা হচ্ছে কাশীপুর মনসুরের মেলা।
কাশীপুর। এটা হচ্ছে, এটা কি কিসের মেলা?
মনসুরের।
ও আচ্ছা, কাশীপুর মনসুরের মেলা এসছেন, তাই তো? আচ্ছা, এই মেলাটা কি উপলক্ষে হয়?
মেলাটা এমনি কোনো উপলক্ষে হয় না, এমনি ঈদের পরে একটা মেলার ডেট ছিল, সেটা এখন কিছুদিন বাদে করেছে।
মানে জলসা টলসা এইসব উপলক্ষে হয় নাকি? আচ্ছা আচ্ছা, এই কাশীপুরটা জয়নগরের থানার আন্ডারে পড়ছে না?
হ্যাঁ, জয়নগর থানা।
আচ্ছা আচ্ছা, আর এই ঘোড়ার নাম কি আছে?
রাজা।
আচ্ছা আচ্ছা, আপনি কি এই ঘোড়ার মালিক?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দেখতে পাচ্ছ বন্ধুরা, অসাধারণ একটা বড় ঘোড়া দেখতে পাচ্ছ। তো এটা এখন জল টল একটু মুখে চোখে দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ এখন দৌড়ের জন্য প্রস্তুত হয়ে গেছে। খুব সুন্দর একটা ঘোড়া, বড় সাইজের ঘোড়া দেখতে পাচ্ছ। আর এই কাশীপুরে এখন ঘোড়া দৌড় শুরু হবে, দেখতে পাচ্ছ ঘোড়াটা একটু ডিস্টার্ব করছে।
বিশাল বড় সাইজের ঘোড়া দেখতে পাচ্ছ বন্ধুরা, ঘোড়ার সাইজটা দেখে বুঝতে পারছো। আর বলতে বলতে বন্ধুরা কিন্তু নিশানা দেখানো শুরু হয়ে গেল ঘোড়ার, ঠিক আছে। এখন এই এখান থেকে ঘুরিয়ে ঘোড়া নিশানা দেখানো শুরু হয়ে যাবে, দেখতে পাচ্ছ। আর প্রথম ঘোড়া নিশানা দেখতে এসে কিন্তু একটু ব্যাগড়া দিচ্ছে, দেখতে পাচ্ছ, মানে ঘুরতেই চাইছে না, একটু সমস্যা করছে। দেখা যাক এ ঠিকঠাক ঘুরে কিনা, দেখা যাক। লাল ঘোড়া একটা খুব সুন্দর ঘোড়া
আরে টিপ থাকছিস কেন তুই?
চলে গেল নিশানা দেখাতে। দেখতে পাচ্ছ বন্ধুরা আর একটা বড় সাইজের ঘোড়া নিশানা দেখাতে চলে এলো। আর একটা বড় সাইজের ঘোড়া, খুব সুন্দর লাল কালো আর সাদা ঘোড়া দেখতে পাচ্ছ, নিশানা দেখানোর জন্য চলে এসেছে। চেজ নাম্বার 22, এখন নিশানা দেখতে চলে যাবে। এখন এটা এন্ডিং পয়েন্ট, এখান চলে গেল, দেখতে পাচ্ছ নিশানা দেখতে। আর এখানে আর একটা বড় ঘোড়া চলে এসেছে, দেখতে পাচ্ছ, বড় সাইজের ঘোড়া দেখতে পাচ্ছ। চেজ নাম্বার 15, এই ভাই এই ঘোড়াটাকে দৌড় করাবে, দেখতে পাচ্ছ। এখানে আর একটা ঘোড়া চলে এলো, এটা হচ্ছে গোবিন্দপুরের ঘোড়া, দেখতে পাচ্ছ, বড় ঘোড়া দেখতে পাচ্ছ, বড় সাইজের ঘোড়া। এও দৌড়ের জন্য এক্ষুনি চলে যাবে, দেখতে পাচ্ছ। আর এই দেখতে পাচ্ছ এখানে একটা বিশাল বড় ঘোড়া চলে এসেছে, দেখতে পাচ্ছ, বড় সাইজের ঘোড়া, লাল ঘোড়া দেখতে পাচ্ছ চলে এসেছে। বিরাট মাপের ঘোড়া দেখতে পাচ্ছ, নিশানা দেখাতে চলে যাবে এখন, চলে গেল নিশানা দেখাতে। আর একটা বড় সাইজের ঘোড়া চলে এসেছে, দেখতে পাচ্ছ। আর বন্ধুরা বলে রাখি, এটা এই কাশীপুরে কিন্তু সব বড় সাইজের ঘোড়া এসেছে, ভালো ভালো বড় মাপের ঘোড়া এসেছে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ ঘোড়াগুলো কিন্তু একটু ইয়ে করছে, নিশানা দেখতে যাচ্ছে এখন। আর একটা খুব ভালো ঘোড়া এসেছে, দেখতে পাচ্ছ, বড় মাপের ঘোড়া এসেছে, দেখতে পাচ্ছ, পিছুটে ঘোড়া, লাল আর সাদা রঙের, খুব ভালো ঘোড়া। এ এখন নিশানা দেখতে চলে যাবে এন্ডিং পয়েন্ট থেকে, এখন স্টার্টিং পয়েন্টের দিকে আসবে, দেখতে পাচ্ছ, খুব সুন্দর ঘোড়া। এ ভাই এটা কোথায় ঘোড়া ভাই?
এটা বাসুরপুরের ঘোড়া দেখতে পাচ্ছ, খুব সুন্দর ঘোড়া। আর দেখতে পাচ্ছ বন্ধুরা আর একটা ঘোড়া নিশানা দেখাতে চলে এসেছে, খুব সুন্দর একটা ঘোড়া দেখতে পাচ্ছ, নিশানা দেখাতে চলে গেল। আর এখানে আর একটা বড় সাইজের ঘোড়া চলে এসেছে নিশানা দেখাতে, দেখতে পাচ্ছ এখন নিশানা দেখতে চলে যাবে। আর এখন দেখতে পাচ্ছ প্রথম ঘোড়া হচ্ছে চলে এলো নিশানা দেখিয়ে, এখন হচ্ছে স্টার্টিং পয়েন্টে চলে এলো, দেখতে পাচ্ছ অসাধারণ একটা ঘোড়া। এটা হচ্ছে গোবিন্দপুরের ঘোড়া, বলে রাখি বন্ধুরা গোবিন্দ। এই ঘোড়ার নাম কি আছে দাদা? কালো বাচ্চা, দেখতে পাচ্ছ ঘোড়ার নাম গোবিন্দপুরের ঘোড়া, খুব সুন্দর একটা ঘোড়া।
আর সব ঘোড়াগুলো আসছে, তোমাদের দেখাবো সরাসরি দেখতে পাবে।
আর দেখতে পাচ্ছ বন্ধুরা কালো বাচ্চা কিন্তু চলে এসেছে এখন। এই ঘোড়াটা সাদা কিন্তু নামের কালো বাচ্চা, ঠিক আছে। এটা গোবিন্দপুরের ঘোড়া, খুব সুন্দর একটা ঘোড়া দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট দেখতে পাচ্ছ। আর এই দাদা একজন ঘোড়ার মালিক দাঁড়িয়ে আছে, দাদাকে একটু দেখিয়ে দিই। ঘোড়ার মালিক একটা ঘোড়া দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, কালো বাচ্চা, অসাধারণ একটা ঘোড়া।
বন্ধুরা দেখতে পাচ্ছ সব ঘোড়াগুলো
আর একটা বড় সাইজের ঘোড়া চলে এলো। আর বলে রাখি এই ঘোড়াটা কিন্তু একটু ইয়ে করছিল, তো নিশানা দেখিয়ে চলে এলো ঘোড়াটা, বড় সাইজের ঘোড়া দেখতে পাচ্ছ, বড় মাপের ঘোড়া কিন্তু এটা। এখন স্টার্টিং পয়েন্টের দিকে চলে গেল, চলে এলো, দেখতে পাচ্ছ খুব বড় মাপের ঘোড়া। এদিকে একটা সাদা ঘোড়া, এর নাম হচ্ছে কালো বাচ্চা, গোবিন্দপুরের ঘোড়া। আর এই একটা লাল ঘোড়া চলে গেল দেখতে পাচ্ছ স্টার্টিং পয়েন্টের দিকে। আর এখানে আর একটা ঘোড়া চলে এসেছে দেখতে পাচ্ছ, বড় সাইজের ঘোড়া দেখতে পাচ্ছ, এ কিন্তু নিশানা দেখিয়ে চলে এলো।
জল টল খাওয়া
নিশানা দেখিয়ে আসার পরে কিন্তু এখন একটু জল খাইয়ে দিচ্ছে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ নিশানা দেখিয়ে চলে এসছে, এখন একটু জল টল খাইয়ে নিচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা। এ কিন্তু নিশানা দেখিয়ে চলে এসছে এখন। আর সাদা লাল সাদা রঙের একটা ঘোড়া দেখতে পাচ্ছ, খুব অসাধারণ একটা ঘোড়া। আর এখন কিন্তু জল টল খাইয়ে দিচ্ছে দেখতে পাচ্ছ, ভালো বড় ঘোড়া বেশ। এরা কিন্তু এখন দৌড়ের জন্য রেডি হচ্ছে, দৌড় হবে এক্ষুনি দেখতে পাচ্ছ। আর এই ঘোড়াটার নাম কিন্তু রাজা, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা ঘোড়া।
এদিকে আর একটা ঘোড়া নিশান দেখিয়ে চলে এলো দেখতে পাচ্ছ, খুব সুন্দর ঘোড়া নিশানা দেখিয়ে চলে এলো এখন। আর ঘোড়াগুলো কি এখন হাঁটিয়ে নিচ্ছে দেখতে পাচ্ছ। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এই কাশীপুরে কিন্তু ঘোড়াগুলো সব সমস্ত রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ। এখন দৌড়ের জন্য সব প্রস্তুত হয়ে গেছে দেখতে পাচ্ছ এখানে। আর এদিকে আরো দুটো বড় ঘোড়া দেখে দেখা যাচ্ছে। আর এখানে বলি খুব সুন্দর একটা ইয়ে করে দিয়েছে ঘোড়াগুলো দাঁড়ানোর জন্য, তো পরপর দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। এখানে ঘোড়াগুলো সব দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, মানে দাঁড়ানোর জন্য বাঁশ দিয়ে করে দিয়েছে, খুব সুন্দর ব্যবস্থা করে দিয়েছে এখানে দেখতে পাচ্ছ। মানে প্রত্যেকে এই বাঁশের ভিতরে দাঁড়াবে, ঠিক আছে, তারপর ঘোড়াগুলো দৌড় শুরু হবে। আর এখন কিন্তু ঘোড়াগুলোকে হাঁটিয়ে নিচ্ছে দেখতে পাচ্ছ, ঘোড়াগুলোকে সব হাঁটিয়ে নিচ্ছে, রানিং করিয়ে নিচ্ছে ঘোড়াগুলোকে দেখতে পাচ্ছ। আর বন্ধুরা বলতে বলতে একটা ঘন্টা কিন্তু পড়ে গেল, এক্ষুনি ঘোড়া দৌড় শুরু হবে দেখতে পাচ্ছ। একটা ঘন্টা কিন্তু অলরেডি পড়ে গেল, এক্ষুনি ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে দেখতে পাচ্ছ। ঘোড়াগুলো কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে, এক্ষুনি ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে দেখতে পাচ্ছ। আর ঘন্টা মারলেই ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ বন্ধুরা, বলতে বলতে ঘোড়া দৌড় কিন্তু শুরু হয়ে গেল। অসাধারণ বড় বড় ঘোড়া দেখতে পাচ্ছ, অসাধারণ ঘোড়া দৌড় শুরু হয়ে গেল, সব সমস্ত ঘোড়া দৌড় শুরু হয়ে গেল দেখতে পাচ্ছ। চলে এলো, আর তিনটে চারটে ঘোড়া কিন্তু একসঙ্গে কাটাকাটি করছে দেখতে পাচ্ছ। অসাধারণ দ্রুত গতিতে কিন্তু ঘোড়াগুলো এগিয়ে আসতে দেখতে পাচ্ছ। এদিকে আরেকটা ঘোড়া আসছে দেখতে পাচ্ছ। প্রথম রাউন্ড কিন্তু হয়ে গেছে দেখতে পাচ্ছ। এই ঘোড়াটা কিন্তু সেকেন্ড হচ্ছে বন্ধুরা, বলে রাখি, এই কাশীপুরের মাঠে ঘোড়াটা কিন্তু সেকেন্ড হচ্ছে। অসাধারণ একটা বড় ঘোড়া দেখতে পাচ্ছ। আর যে সাদা ঘোড়াটা দেখাচ্ছিলাম কালো বাচ্চা, ওই ঘোড়াটা ফার্স্ট হয়েছে, এটা এই ঘোড়াটা সেকেন্ড হয়েছে দেখতে পাচ্ছ। খুব সুন্দর একটা ঘোড়া। দ্বিতীয় রাউন্ডের জন্য ঘোড়াগুলো রেডি হচ্ছে দেখতে পাচ্ছ।
এখন লাথি মারে যাবো না দেখ।
দেখতে পাচ্ছ সমস্ত ঘোড়া কিন্তু দাঁড়িয়ে যাবে এখন দেখতে পাচ্ছ। অসাধারণ সব বড় বড় ঘোড়া চলে এসেছে দেখতে পাচ্ছ।
সওয়ারি উঠে যাচ্ছে ঘোড়া ছুটে দেখতে পাচ্ছি, সরাসরি সওয়ারি।
শুরু হবে তোমাদের দেখো, ঘোড়াগুলো কিন্তু স্টার্টিং পয়েন্টে দাঁড়িয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ সব।
15 নাম্বার চেজ নাম্বার 15 দেখতে পাচ্ছ, বাচ্চা দাঁড়িয়ে বসে গেছে ঘোড়ার পিঠে দেখতে পাচ্ছ, বড় ঘোড়া দেখতে পাচ্ছ, অসাধারণ একটা ঘোড়া। তো শুরু হয়ে যাবে এক্ষুনি ঘোড়া দৌড়।
হ্যাঁ হয়েছে। ওইটা বেরিয়ে বেড়া ছাড়ে তো, ওইটা তোর বেরিয়ে বেড়া তো।
দ্বিতীয় রাউন্ডের পর কিন্তু ঘোড়াগুলোকে হাঁটিয়ে নিচ্ছে দেখতে পাচ্ছ। দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে যাবে এক্ষুনি, সমস্ত ঘোড়াগুলোকে হাঁটিয়ে নিচ্ছে দেখতে পাচ্ছ। আর এটা বলে রাখি বন্ধুরা, এটা হচ্ছে দক্ষিণ বারাসাত থেকে ভিতরে কাশীপুরের মাঠে এই ঘোড়া দৌড়টা হচ্ছে। ওই সাইডে সরে আছে ভালো, সরে যাবো। ঘোড়াগুলো কিন্তু ভিতরে ঢোকাচ্ছে না, যার ফলে কমিটির সদস্যরা অ্যানাউন্স করছে ভিতরে চলে যেতে, ভিতরে আসতে বলছে। তো এখন ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে দ্বিতীয় রাউন্ড, কিন্তু এরা ভিতরে দাঁড়াচ্ছে না, তাই কমিটি থেকে অ্যানাউন্স করছে যে ভিতরে দাঁড়াতে বলছে বাঁশের ভিতরে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, ঘোড়াগুলো কিন্তু সব দাঁড়িয়ে গেছে, এখন ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে দেখতে পাচ্ছ। বাঁশের বাইরে চলে গেছে দেখতে পাচ্ছ। আর এক্ষুনি ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে দেখতে পাচ্ছ। বলতে বলতে দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেল দেখতে পাচ্ছ বন্ধুরা, দ্বিতীয় রাউন্ড কিন্তু শুরু হয়ে গেল দেখতে পাচ্ছ। আর দেখতে পাচ্ছ কালো সোনা কিন্তু ফার্স্ট হয়ে গেল দেখতে পাচ্ছ, দুটো ঘোড়া ঢুকে গেল, আর একটা ঘোড়া ঢুকলো দেখতে পাচ্ছ। আর এখানে আরেকটা ঘোড়া ঢুকতে গেল দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ বন্ধুরা, বলতে বলতে তৃতীয় রাউন্ড কিন্তু শুরু হয়ে গেল। অসাধারণ ঘোড়া দৌড় দেখতে পাচ্ছ, ঘোড়াগুলো দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ ঘোড়াগুলো কিন্তু দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ।
আর তিনটে চারটে ঘোড়া কিন্তু একসঙ্গে কাটাকাটি করছে দেখতে পাচ্ছ। অসাধারণ দ্রুত গতিতে কিন্তু ঘোড়াগুলো এগিয়ে আসতে দেখতে পাচ্ছ। এদিকে আরেকটা ঘোড়া আসছে দেখতে পাচ্ছ।